কি অবাক হলেন তো? বলবো সবই সেদিন ঠিক কি হয়েছিল। তবে তার আগে সকলকে স্বাগত জানাই আমাদের মেঘালয় সিরিজের শেষ ভিডিওতে। প্রতিদিনের মতো সেদিন সকালেও সবই ঠিকঠাক ছিল। বাস সার্ভিস ধরে ঘোরা শেষ করার পরে একদিন হাতে থাকায় ওখানকার লোকাল স্কুটি রেন্টে নিয়ে ঘুরবো বলে ঠিক করলাম। কোথায় গেলাম, কি করলাম, অ্যাক্সিডেন্টই বা হলো কি করে, সবই রইল ভিডিওতে। পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
Morning friends, welcome back to our channel Suraj The Sun. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা দুজনেও খুব ভালো আছি।
আজকে তো মন খুবই ভালো আছে, কারণ আজকে আমাদের বাস ট্রিপ তো ওভার হয়ে গেছে।
হয়ে গেছে।
আজকে আমাদের কোনো প্ল্যানিং নেই, উইদাউট প্ল্যানিং,
উইদাউট প্ল্যানিং কিন্তু আমরা আজকে ট্রাভেলিং করব স্কুটিতে।
তাও আবার স্কুটি নিয়ে। কোথায় যাব কি করব কিচ্ছু জানি না।
এখন ঠিক করিনি, কারণ আজকের দিনটা একটু আমাদের মতো করে রাখলাম, কারণ আমাদের মতো করে ঘুরবো বলে।
হ্যাঁ,
আর
মানে প্রথম দিনটা প্রথম দিনটাও আমরা ফ্রি ভাবে ঘুরেছি, মানে মার্কেট টার্কেট এরিয়া গুলো।
হ্যাঁ,
আর আজকের দিনটা আমরা ঘুরবো, কোথায় যাবো জানি না। স্কুটি স্কুটি রেন্টে নিয়েছি, চলো যেদিকে দু চোখ যায় চলো।
বাট যাবো, চলো।
পাহাড়ে এসে প্রথমবার স্কুটি চালাতে তুমি চালাচ্ছ, মাঝে মাঝে আমাকেও একটু দেবে, কারণ আমিও স্কুটি চালাতে জানি, ঠিক আছে।
I first time চালাচ্ছি পাহাড়ে, ও তাই না?
তো দুজন
যাই হোক, তাহলে প্রথমে আমাদের স্কুটি আগে দেখিয়ে দিই যে কোন স্কুটিতে আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কোন কোন স্কুটিটা আমরা নিচ্ছি, তো এটা হচ্ছে সেই স্কুটি।
এটা হচ্ছে আমাদের স্কুটি ফ্যাসিনিও ইয়ামাহা।
এই স্কুটি আমার আমারও আছে ফ্যাসিনো, ঠিক আছে।
তাই
তো আমিও চালাই, অসুবিধা নেই, কিন্তু আমি সিটির মধ্যে চালাতে পারবো না, কারণ এখানে অনেক ট্রাফিক রুলস আছে। তার মধ্যে বৃষ্টিও টিপটিপ পড়তে শুরু করেছে। যাকগে, আজকে আজকে নিজের মনের মতো যতক্ষণ খুশি।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দেখাই যাবে না। আরে মেঘালয় এসছি,
হ্যাঁ, একটু স্কুটির ব্যাপারটা আমরা তোমাদের পরে জানাচ্ছি, কত রেন্ট পড়লো, কতক্ষণের জন্য নিলাম, সবটা জানাচ্ছি। তো এখন বৃষ্টি পড়তেও একটু শুরু করেছে, তো মনে হচ্ছে এখন দাঁড়িয়ে যেতে হবে, একটু ওয়েট করি, তারপর স্কুটি নিয়ে আমরা বেরোচ্ছি। যেদিকে দু চোখ যায় আজকে স্কুটি চালিয়ে সেদিকে।
বেরোচ্ছি একদম।
চলো টাটা।
শিলং মার্কেট থেকে আমরা গাড়ি রেন্টে নিলাম। তার জন্য ওনারকে একটি অরিজিনাল আইডি কার্ড জমা করতে হলো এবং পেমেন্ট কমপ্লিট করতে হলো। বলে রাখি, এখানে বাইকও রেন্টে পাওয়া যায়। গাড়িগুলোর দাম মোটামুটি এই সাতশো থেকে আটশো থেকে স্টার্টিং, চব্বিশ ঘন্টার জন্য। তবে কিছুটা বার্গেনিং করলে একটু কম হয়। আমরা যে স্কুটিটা রেন্টে নিলাম ওটা ছশো টাকা পড়লো চব্বিশ ঘন্টার জন্য। পাহাড়ের দুদিকের প্রকৃতির অপরূপ সৌন্দর্য অনুভব করতে করতে এগিয়ে চললাম দুজনে। সামান্য কিছু দূর এগোতেই চোখে পড়ল সেই আগের দিনের চা বাগানটি, যেটি আমরা বাস থেকেই চোখ মেলে দেখেছিলাম।
তো প্রথম দাঁড়িয়েছি এখানে একটা চা বাগানের মধ্যে। এখানে প্রবেশ করতে হলে কুড়ি টাকা করে পার হেড লাগছে। আহ ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, বাট ফটো তোলা অ্যালাউ আছে। তো আমরা একটু ঘুরে দেখে নিই আগে চা বাগানটা। ও আচ্ছা, হ্যাঁ, ওকে কেমন লাগছে একবার স্কুটি নিয়ে দেখে নি। এই যে স্কুটি নিয়ে বেরিয়েছি আজকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, নেমে এসো।
কেমন লাগলো চায়ের বাগান?
দারুণ দারুণ। এক্ষুনি সবাই চা বাগানে ওরা চা পাতা তুলছিল, ওটাও আমরা দেখলাম। এখানে যদিও ভিডিওগ্রাফি বারণ, তাও আমরা ওদের পারমিশন নিয়ে একটুখানি ভিডিওগ্রাফি করেছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে কেমন লাগে। তোমার কেমন লাগলো বাবান?
আমার দারুণ লেগেছে, কারণ চা বাগান আমারও প্রথমবার দেখা।
দারুণ না? আমি তো প্রথমবার চা বাগানে এলাম, ভালো লাগলো। তো চলো নেক্সট জায়গায় যাওয়া যাক, কেননা ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে।
তাহলে চলো।
এখানে তো ওয়েদারের কোনো ভরসা নেই। এই রোদ, এক্ষুনি রোদ ছিল, এক্ষুনি পুরো মেঘ ঘিরে এসেছে। চলো নেক্সট যেখানে যেখানে মন চায় সেদিকে যাই, চলো।
একদম।
আচ্ছা হেলমেট গুলো নিয়ে নিই, আজ আমাদের বাহন হেলমেট। চলো।
আবারও এগিয়ে চললাম ওপরের দিকে। হঠাৎ করেই মাথায় এলো মেঘালয়ের সব থেকে ভয়ঙ্কর Tracking bamboo ট্রেকিংটা গেলে কেমন হয়। আর যেমন ভাবা তেমন কাজ। গুগল বাবাকে ভরসা করে ঘন সাদা মেঘের মধ্যে দিয়ে ফুঁড়ে ফুঁড়ে এগিয়ে চললাম ওই দিকে। পাহাড়ে গাড়ি চালিয়ে যাওয়া আমাদের এই প্রথমবার। কোথাও মেঘের গা বেয়ে নেমে এসেছে ধস, কোথাও বৃষ্টি, কোথাও রোদ, আবার কোথাও মেঘেদের লুকোচুরি, সেই সঙ্গে একই দিকে আবার বিশাল খাদ। সব মিলিয়ে বেশ অ্যাডভেঞ্চার। কিন্তু হঠাৎ করেই ঘটে গেল সেই বিপদটি।
থেকে বলি না, কিন্তু এদিকে গাড়ি চলে এলে সমস্যা। হঠাৎ করে ভিজে টিজে কাদা মেখে কাঁপ,
হঠাৎ করে আমরা বাইকটা স্কিড করে গেছি। স্কিড করার পর আমার একটু কেটেছে, এরও খুব জোর লেগেছে, কিন্তু এখানটা একজন ভাইয়াজি ছিল, এখান থেকে জল দিয়ে আমরা একটু পরিষ্কার হলাম।
হ্যাঁ লেগেছে। আমি রীতিমতো কাঁপছি ঠান্ডা, মানে আমি পাটা দেখাতে পারছি না, একবার দেখাও আমাকে ব্যাক ইয়েতে।
আর এও কাঁপছে, আমিও ঠান্ডায় কাঁপছি, কারণ এখানে চারদিকে
এই যে পুরো এগুলো সব কাদা হয়ে গেছিল, পড়েছি,
সব এখানে ধুলাম। এই যে এখনো এখন কাদা।
কাদা টাদা মেখে পড়ে আমার মুখটা দেখাও। বাড়িতে এই মুহূর্তে কিছু বলা যাবে না, শুধু শুধু টেনশন করবে।
যাই হোক, এই মুহূর্তে কিন্তু বাড়িতে জানালে খুবই বকান খাবো দুজনেই।
পুরো ঠান্ডা জলে ভিজেছি, মানে রীতিমতো এখান থেকে জল পড়ছে,
তবে যাই হোক, দুজনেই কিন্তু কাঁপছি।
কাঁপছি, ঠান্ডা প্রচুর। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যাবো ভাবছিলাম মাওরিং গাঁও, মাওরিং গাঁও যে bamboo ট্র্যাকটা আছে, কিন্তু আজকের ওয়েদার খুবই খারাপ, তো ট্রেকিং তো করা যাবে না, কারণ পুরো মেঘ ঘিরে আর চারদিকটা দেখলে বুঝতেই পারছো মেঘ পুরো উড়ছে।
মাউরিন, হ্যাঁ মাউরিন খান গ্রাম, এই যেখানে ব্যাম্বো ট্রেকিংটা হয়,
তো এই মেঘলা ওয়েদারে পড়ে গিয়ে এখন আর ট্রেকিং করা সম্ভব নয়। তো এতটা যখন এসে গেছি এখান থেকে আর সামান্য বাকি জায়গাটা জাস্ট একবার দেখে আমরা ব্যাক করব।
হ্যাঁ ওটা দেখে নিয়ে চলে আসবো আমরা,
আসলে বৃষ্টিও হয়েছে, তো বৃষ্টির জন্য কাদাতে স্কুটিটা স্কিড করে গেছে, এবং লাকিলি স্কুটিটা স্কিড করে যাওয়ার পরে আমরা সাইডে আরেকটু যদি মানে স্লিপ করে আরেকটু সাইডে চলে গেলে পুরো খাদেই পড়ে যেতাম।
তাহলে খাদেই পড়তাম। কিন্তু যাই হোক, ভাগ্য ভালো আমাদের, তোমাদের ভালোবাসা, মা বাবার আশীর্বাদ, সেই জন্য আমরা বেঁচে গেছি।
বেঁচে গেছি, এই যাত্রায় বেঁচে গেছি, কিন্তু মানে লাকিলি বেঁচে গেছি আজকে, নাহলে
তবে একটা তোমাদের বলবো, তোমরা স্কুটি নিয়ে কিন্তু পাহাড়ে যাতায়াত না করাটাই ভালো।
না অ্যাকচুয়ালি আমরা এতটা উঁচুতে আসবো প্ল্যান করেছিলাম না, তাহলে স্কুটি নিতাম না।
একটু প্ল্যান করেছিলাম না,
আমরা ভেবেছিলাম এমনি মানে সাইডটা দেখবো, কিন্তু ভাবলাম যে এতটা যখন এসেছি তাহলে একবার দেখে যাই ব্যাম্বু ট্রেকিংটা কেমন হয়।
হ্যাঁ
তো এইটুকু বলবো, আজকের মতো বেঁচে গেছি আজকে, মানে মানে এনজয় নয়, আজকে মৃত্যুকে একদম সামনে থেকে দেখলাম।
তবে এনজয় হয়েছে, এইটাই তো অ্যাডভেঞ্চার না অ্যাকচুয়ালি।
মানে আর একটু যদি স্লিপ করে আমরা সাইডের দিকে যেতাম তাহলে আর এই ভিডিওটা বানানোর অবস্থায় আমরা থাকতাম না।
থাকতাম না, মানে এই সময় এইখানটা আসতে পারতাম না, তাই না? ঠিক আছে, তাহলে চলো এর পরটা দেখাচ্ছি তোমাদের।
প্রচন্ড ঠান্ডা, তার মধ্যে ঝর্ণার জলে ঝর্ণার জলে স্নান করেছি, সেই অবস্থায় পুরো ভেজা কাঁপছি।
দুজনে কিন্তু পুরো ভিজে গেছি। আর এইখানটা দেখো, এইখানটায় আমি যে পড়ে গেছিলাম, এইখানটা আমার এই যে ছিঁড়ে গেছে, একটু দেখিয়ে তো দিলে বুঝতে পারবে।
এটা এই জায়গাটা এ এগুলো সব ছিঁড়ে গেছে, আমার কনুইতে রীতিমতো জ্বালা করছে।
এগুলো সব ছেড়ে আর ভেতর লেগেছে। তারপর এখানটায় রাখলাম, আপাতত বাদ বাকিটা ওখানে গিয়ে বলছি।
আর রাস্তায় ভিডিও করছি না, একদম ওখানে পৌঁছে তারপরে ভিডিও করছি।
মানে আসলে দুজনে একটু আমরা ঘাবড়েও গেছি, তাই না?
হ্যাঁ, প্রথমবার না, তারপরে এমন ভাবে মেঘ ঘিরে আছে তো পাহাড়ে কিছু দেখা যাচ্ছে না, সেই জন্য একটু ভয় লাগছে, আমি কাঁপছি রীতিমতো ঠান্ডা।
হ্যাঁ তাহলে চলো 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 চলো, টাটা।
চলো
না, আর থেমে থাকতে পারলাম না। প্রকৃতি যে কতটা সুন্দর সেটা মনে হয় পাহাড়ে না গেলে ঠিক বোঝাই যায় না। পাহাড়কে দেখে কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার লাইন খুব মনে পড়ছিল, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর এই কবিতার লাইনকেই স্মরণ করে এগিয়ে চললাম আবার সামনের দিকে।
আমরা প্রায় পৌঁছে এসেছি, এখান থেকে আর মাত্র তিন কিলোমিটার বাকি। আমি এক মিনিটের জন্য চুপ করে যাচ্ছি, তোমরা শুধু পাহাড়ের একটা আওয়াজ পাচ্ছি, ওই আওয়াজটা একবার দেখো, আর সেই সঙ্গে পাহাড়টাও তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দুজনে পড়ে ধাক্কা খেয়ে কাদা মেখে শেষমেশ আমরা কিন্তু ফিরে যাইনি।
ঠিক আছে, আমরা কিন্তু নিচে একদম নামবো, যতটা পারবো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ
তবে কথা দিলাম আজকে হয়তো আমরা যাবো না, কিন্তু নেক্সট টাইম ওয়েদারও খারাপ আছে, আর যেহেতু আমরা পড়ে গেছি বলে হাত ফাত অনেক কেটে গেছে।
হ্যাঁ না আজকে আজকে ওয়েদারও খারাপ আছে, মেঘ মেঘ করেছে। আর আমার অ্যাকচুয়ালি আমরা ওরকম না প্রিপারেশন নিয়ে আসিনি যে আমরা ট্রেকিং এ যাবো বলে, তাহলে রেনকোট মানে রেনকোট আনা উচিত।
হ্যাঁ অনেক কিছু নিয়ে
আর বাইকে করে আসার সময় মানে হেলমেটটুকুই আছে আমাদের, হাতের হ্যান্ড গার্ড ফার্ড কিছু নেই। তো নেক্সট টাইম করবো। আমরা জাস্ট এমনি ঘুরতে ঘুরতে এসেছিলাম দেখার জন্য। সামনে মনে হয় একটা নদী আছে, নদীটা ও স্কুটি নিয়েই যাক, আমি হেঁটেই পার করি আর তোমাদের একটু শেয়ার করি ভিডিওটা। চলো
চলে গেলাম, টাটা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি bamboo track করার জন্য। তবে আজকে bamboo track করবো না, আজকে জাস্ট দেখে যাই। তো কথা দিলাম, এরপরে যেদিন আসবো আমরা
হ্যাঁ, bamboo tracking তো করবোই, সঙ্গে আরো দু একটা প্লেস আমরা দেখে রেখেছি যেগুলো এবারে আমরা কভার করতে পারিনি, ওটা নেক্সট টাইমের জন্য রাখলাম।
পারিনি,
তো bamboo tracking করবো না, কিন্তু কিছুটা হয়তো যাবো, পুরোটা না গেলেও কিছুটা যাবো আর কি।
যাব।
ও এইটা, ওরে বাবা রে,
আচ্ছা, bamboo track করার জন্য এরপরে যে রাস্তা তোমাদের দেখাবো সেটা কিন্তু একদম অ্যাডভেঞ্চার পুরো,
এখন থেকেই খুব ভালো লাগছে।
তাই না? চলো তাহলে দেখা যাক।
চলো যাই না উপর, দেখা যাক কতটা যেতে পারি।
একদম।
কিছুটা নেমে আসার পরে চোখে পড়লো এখানে একটি ছোট্ট দোকান রয়েছে এবং তারপরে আরও কিছুটা নেমে আসার পরে দেখলাম এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে। এখানে এসে টিকিট তো কাটতেই হবে, তার সঙ্গে কতজন ট্রেকিং করতে যাচ্ছে তার ডিটেলস, সঙ্গে ফোন নাম্বার সবই জমা করতে হবে।
পার হেড একশো টাকা করে, দুজনে দুশো টাকা। Thank you. डरने की कोई बात नहीं है ना, कुछ नहीं होगा ना।
প্রায় দেড় কিলোমিটার পথ ট্রেকিং করে নিচে নামার পরে চোখে পড়লো একটি নদী রয়েছে এবং সাথে রয়েছে একটি ছোট্ট দোকান। কাঁচের মতো স্বচ্ছ জলধারা বয়ে চলেছে নদীর বুক চিরে। জল এতটাই স্পষ্ট যে জলের নিচে থাকা ছোট ছোট মাছগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, আর হাত দিলে জলে তা একদম হাতের কাছে চলে আসছে। আবারও এগিয়ে চললাম সামনের দিকে, কারণ এরপরে আমাদেরকে আবার উঁচু পাহাড়ে উঠতে হবে। এগিয়ে চললাম দুজনে।
পাহাড়ের ওপরের দিকে ওঠার রাস্তাটি বেশ ভয়ঙ্কর, চারিদিকে গভীর জঙ্গল, খুবই বিপজ্জনক। আমরা একটু ভয়ই পাচ্ছিলাম, কারণ আমরা এখানে একা। এখানে বিষাক্ত পোকামাকড় এবং সাপের থাকাটা কিন্তু খুবই স্বাভাবিক। তাও ওই মনে একরাশ সাহস নিয়ে এগিয়ে চলতে থাকলাম সামনের দিকে।
bamboo Tracking নামটা কেন দেওয়া হয়েছে তা এখানে এসে ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখছো বাঁশ বেঁধে বেঁধে রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তা কিন্তু এইভাবেই পাহাড়ের গা দিয়ে পুরো শেষ পর্যন্ত গেছে।
তবে একটা কথা বলতে পারি, এর সঙ্গে ট্রেকিং করলে কিন্তু দু ঘন্টা জায়গায় ছ ঘন্টা।
আমি আসছি তো, রাস্তাটা দেখো তো একবার।
আস
বাবারে, চোখে ছাড়া এগুলো উপলব্ধি করা যায় না, ক্যামেরা জাস্টিস করতে পারছে না। মারাত্মক ভিউ, মারাত্মক। এই উপরটা নিবি? হ্যাঁ, bamboo Tracking এ কিছুটা আমরা উপরে এসেছি, কিছুটা মানে বেশ কিছুটা, তাই তো?
বেশ কিছুটা,
বেশ কিছুটা আমরা উপরে এসেছি। এখান থেকে ভিউটা মানে কিছু বলার নেই, মানে অদ্ভুত সুন্দর ভিউ। এখানে না এলে সত্যি মিস করতাম। এখান থেকে রাস্তাটা নিচের দিক দিয়ে গেছে, কিন্তু নতুন একটা রাস্তা তৈরি হয়েছে। রাস্তাটা তোমাকে দেখো দেখিয়ে দিচ্ছি, জাস্ট পাহাড় আর তার উপরে বাঁশ দিয়ে ঠেকা দেওয়া আছে, ওর উপরে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের হাতে আজকে এত সময় কম, তার মধ্যে স্কুটি নিয়ে এখন উল্টেছি, তারপরেও আমরা এসেছি এতটা। কিন্তু এর পরের বারে এলে, এবং যারা তোমরা আসবে তোমাদেরকে একটাই সাজেশন দেবো, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, কারণ এই ট্রেকিংটা করতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় লাগে। আমি তো টায়ার্ড হয়ে বসেই পড়েছি, আমার তো যাওয়ার আরো ইচ্ছা আছে, কিন্তু সময়ের অভাবের জন্য আর আজকে আমরা যেতে পারছি না। নেক্সট টাইম এলে অবশ্যই পুরো টপে যাবো, পুরো টপে যাবো, যেটা এখান থেকে আরো এক ঘন্টা যেতে হবে মিনিমাম।
মিনিমাম এক ঘন্টা ম্যাক্সিমাম।
তোমার কেমন লাগছে বাবান?
দারুণ লাগছে, কিন্তু আমি ক্যামেরার পেছনে আছি তো কিছু বলতেই পারছি না।
না না, অবশ্যই তুমিও বলবে, আমায় ক্যামেরাটা দাও, আমি ধরছি।
বলো কেমন লাগছে? এখান থেকে ভিউটা দারুণ লাগছে, বলো।
অসম্ভব সুন্দর লাগছে। তবে তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা এলে অবশ্যই কিন্তু এন্ড অব্দি যেও।
হ্যাঁ,
আমরা সময় অভাবের জন্য যেতে পারলাম না, কারণ রেন্টে স্কুটি আছে, ওখানে আমাদের ফিরতে হবে। আর আসার সময় আমরা দেখছিলাম বৃষ্টি আর কুয়াশা পেয়েছি। তো যাই হোক, আপনারা আমরা এর পরে কিন্তু আসবো, তখন কিন্তু তোমাদের ট্রিপটা পুরোটাই দেখাবো।
একেই ঘন জঙ্গল, তার মধ্যে লোকের আনাগোনা নেই বললেই চলে। সেই সুযোগে আমার হাজব্যান্ড আমাকে এত সাপের ভয় দেখিয়েছে যে আমার অবস্থা কিছুটা এরকম ছিল। শেয়ার করলাম তোমাদের সাথে দুটো ফানি মোমেন্ট আমাদের।
আলতো সাপোর্ট, সেটা আলতো সাপোর্ট তুমি দেখো, বাই চান্স সাপোর্ট দিলে পড়তে তুমি।
তুমি না, আমি এমনি কোথাও সাপ ভেবেছি।
ও বাবা তাই?
তুমি এরকম ইয়ার্কি করবে না, জঙ্গলের মধ্যে সাপ থাকতেই পারে। আমার হাত ফেল হয়ে যেত এক্ষুনি।
সরি, নেই নেই, ঠিক আছে ঠিক আছে।
আরে আমি সাপ ভেবেছি,
ভাগ্যিস তুই এত বড় সাপ দেখেছিস।
আর সাইলেন্টলি উনি এমন ভাবে চলে এসেছে, ভয় পেয়ে গেছি।
আর ওরা প্রায় দেড় কিলোমিটার উঠতে হবে আরো উপরে।
হ্যাঁ
কই গেলি রে?
আচ্ছা চলো এসে গেছি। এখানে একটা ছোট্ট দোকান আছে, ওই দিক দিয়ে আমরা ফিরলাম। ওই দিক দিয়ে ফিরে এসে এখানে ছোট্ট দোকান আছে, আর পারা যাচ্ছে না। আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিন্তু এটা মোটেই ঠান্ডা নয়, এটা নর্মাল।
নর্মাল নর্মাল কিন্তু ঠান্ডা আছে।
হ্যাঁ, এখানকার ওয়েদার এমনি ঠান্ডা থাকে
হ্যাঁ, তোমার ঠান্ডা নেওয়ার প্রয়োজন হবে না,
না। ও পাশে নদী, নদীতে মানুষজন স্নানও করছে। আমায় কি দেবে না?
তুমি নিয়ে কি হবে,
দাও দাও, গলা শুকিয়ে যাচ্ছে, দাও।
একদম না।
একটুখানি গলা ভিজিয়ে আবারও এগিয়ে চললাম সামনে। ট্রেকিং করা যে কতটা কঠিন এখানে না এলে বুঝতাম না। শরীর যেন আর টানছে না, তাও এগিয়ে যেতে হচ্ছে সামনে, কারণ সময়ের মধ্যে ফিরতে হবে তো।
ভাই কিছু বল।
এত উঁচু উঠতে হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে আমার পুরো, আর পারছি না। আরো মিনিমাম এক কিলোমিটার যেতে হবে না,
চল ভালো
নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। চলো।
কেন জানি না আমার ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিল। যাই হোক, কষ্ট করে উপরে উঠে আর কোথাও থামিনি আমরা। স্কুটি ফেরত করে সোজা হোটেলে চলে যাই দুজনে।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের শিলংয়ের লাস্ট ডে। আমাদের মোটামুটি সব গোছাগুছি কমপ্লিট হয়ে গেছে। আমরা
আমাদের এই লাগেজ দুটো গোছালাম, মানে ট্রলি, আর সঙ্গে যাচ্ছে এই ব্যাগ, তার সঙ্গে ইয়েরও এই ব্যাগ।
ব্যাগ আমার আমার একটা ব্যাগ আছে। মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, স্নানও হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা দুজন বেরোচ্ছি, কিছু ভাত খেয়ে নেবো ভাবছি। আমরা যে বাঙালি হোটেলটাতে খাওয়া দাওয়া করি, তো ওই হোটেলেই আমরা খাওয়া দাওয়া করবো। দিয়ে হোটেলে ফিরে এসে ব্যাগগুলো নিয়ে ট্যাক্সি ধরে সোজা এয়ারপোর্ট যাবো। হাতে বেশি সময়ও নেই, মনটাও খারাপ খারাপ করছে।
যেহেতু আজকে এটা লাস্ট দিন, কারণ আমরা প্রায় ছ দিন এখানে থাকলাম।
ছ দিন ছ দিন এই হোটেলেই ছিলাম। হোটেলটা খুব ভালো ছিল এবং ওদের ব্যবহারও খুব ভালো ছিল। মোটামুটি সব গোছানো কমপ্লিট। হোটেল আমরা ছেড়ে দিচ্ছি। এখানে আমাদের দুটো ট্রলি রাখা আছে, আমার হ্যান্ডব্যাগ, বাবানের হ্যান্ডব্যাগ। রুমটাকে খুব মিস করব, ছ দিন ছিলাম তো। যাকগে, ক্যামেরা বন্দি হয়ে রইলো, আবার যদি পরে কখনো আসি। রুমটাও ভালো, রুমের যিনি মানে হোটেলের যিনি ওনার উনিও খুব ভালো। যাকগে, টাটা। রুম নাম্বার একশো দুই।
মন না চাইলেও বাড়ি ফিরতে হবে, তাই মনে এক রাশ ভালো স্মৃতি নিয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের দিকে। এই আশা নিয়ে আবারও কোনো দিন দেখা হবে শিলং তোমার সাথে।
এখন এই এয়ারপোর্টে ঢুকছি এখন, এই শিলং এয়ারপোর্ট। এই যে এখন দুজন টানতে টানতে যাচ্ছি। হ্যাঁ বলো।
এটা বসিয়ে নিয়ে গেলেও হবে, আমরা টানছি।
ও একই ব্যাপার, যেতে হবে,
ছোট্ট এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্টের থেকে অনেক ছোট।
অনেকটাই ছোট। আর দেখিয়ে নেবো কি এয়ারপোর্টটা বাইক?
আগে আমরা চেকিং গুলো করে নিই একবার। হ্যাঁ, একবার জাস্ট দেখিয়ে নাও, একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে।
একদম ছোট এয়ারপোর্ট।
ব্যাস, এখন এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি, কিন্তু আমাদের ফ্লাইট অনেকটা লেট আছে, বা তিনটে সাড়ে তিনটে সাড়ে তিনটের সময় আছে, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, ইচ্ছে করে তাড়াতাড়ি এলাম যাতে এখানে বসতে পারি, কারণ দেরি হয়ে গেলে বেকার টেনশন হবে, তাড়াতাড়ি আসাটাই ভালো।
টাইমটা কটা বলো তো? ওটা তিনটে সাড়ে তিনটে,
তো আমরা ভেতরে প্রবেশ করে গেছি এবং আমাদের চেকিং এখনো হয়নি, ওটা দেড়টার দিকে শুরু হবে বললো।
ওটা একটা পঞ্চাশে, একটা পঞ্চাশে চেকিংটা, একটা পঞ্চাশে দেড়টা ওইরকম, ঠিক আছে,
না, দেড়টা বললো তো, ওই রকম মোটামুটি দেড়টা দুটোর মধ্যে চেকিং হয়ে যাবে। তো তারপরে ওই সাড়ে তিনটের দিকে ফ্লাইটে আমরা উঠে যাব। আমরা বাঙালি বলে কথা, কিছুক্ষণ বসেই পেলো একটু খিদে, তাই টুকটাক কিছু খাওয়া দাওয়া করে উঠে পড়লাম প্লেনে। এবারে উড়ে যাব মেঘের মধ্যে দিয়ে, মেঘের দেশ মেঘালয় থেকে। পৌঁছে গেছি আমরা কলকাতা সেফলি, টাইমের আগেই পৌঁছে গেছি।
পৌঁছে গেছি।
ওয়েদার খারাপ ছিল বলে ওখান থেকে আগেই ফ্লাইট ছেড়ে দিয়েছিল, আর এখানেও টাইমে ল্যান্ড করে গেছে। পৌঁছে গেছি, লাগেজও কালেক্ট করা হয়ে গেছে, বাইরে আমাদের গাড়ি ওয়েটও করছে। তো এখানেই আমাদের শিলং জার্নি কমপ্লিট হলো, হ্যাঁ শেষ করলাম।
কমপ্লিট হলো, যেখান থেকে শুরু করছিলাম সেখানে আবার শেষ হলো।
তো এরপরেও নতুন নতুন ভিডিও আসবে, আশা করছি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলো। তো আবার নতুন কোনো ভিডিওতে নতুন জার্নিতে আবার তোমাদের সাথে দেখা হবে।
নতুন জার্নির জন্য আবার রেডি হতে হবে, দেখা হবে।
অবশ্যই কমেন্ট করে জানিও যে শিলংয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো।
কেমন লাগলো
তো চলো টাটা, আমরা এবার বাড়ি যাই, এখানে এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে এর পরের কোনো ভিডিওতে অন্য কোনোভাবে অন্য কোথাও।
কোনোভাবে। টাটা।